এই কতদিন ধরে হচ্ছে আমি খুবই ঘোরাফেরা করতেছি, খুব বেড়াইতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? প্রচণ্ড গরম, তাই না? তবে হ্যাঁ, এমন রাস্তা যদি হয় এত সুন্দর, আর ভিউগুলোও যদি দেখতে হয় অসাধারণ, সেই সাথে হচ্ছে সিএনজির মধ্যে প্রচণ্ড বাতাস, আমার কিন্তু খুব ভালো লাগে। তো দেখেন, আমার মনে হইল যে আমার কাছে ভালো লাগতেছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করা। রাস্তাটা একদম মানে খোলামেলা, কোনো যানজট নাই, কোনো কিছু নাই, মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে। এমন রাস্তা হইলে মনে হয় আমি যে সারাদিন সিএনজির মধ্যে থাকতে পারবো। আর সিএনজি দিয়ে হচ্ছে কোথাও যাওয়া আসা, এটা আসলে আমার খুব ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে সিএনজি দিয়ে ঘুরতে। তো আর এখন তো খুবই গরম, খুব গরম। তো দুই দিন আগে হচ্ছে আমি একটু বৃষ্টিতে ভিজছিলাম, এখন হচ্ছে খুব গলা ব্যথা আমার। সবাই আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, এই রাস্তাটা তো আমি আপনাদেরকে দেখাইলাম, দেখি কোন কোন আপু ভাইয়ারা বলতে পারেন যে এটা কোন জায়গা, এই রাস্তাটা কোথায়, দেখি আপনারা কে বলতে পারেন। আর যদি আপনারা চিনেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, বলবেন যে এটা কোন জায়গা। আর না পারলে তো আমাকে বলবেন যে আপনি বলেন, তখন আমি হচ্ছে বলে দিব কোথায়। তবে দেখি আপনারা কে কে চিনেন। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এত সময়ের মধ্যে দেখেন আপনারা কয়টা সিএনজি দেখছেন, কয়টা গাড়ি দেখছেন, কয়টা ট্রাক দেখছেন বা অটো দেখছেন। তো এই ধরনের রাস্তা দিয়ে ঘোরাফেরা আমার খুবই পছন্দ। আর এই জায়গাটা কোথায় বলেন তো? আমি জানি অনেক ভাইয়ারাই হচ্ছে এটা চিনা ফেলবেন, তবে যদি চিনেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, অনেকক্ষণ তো ঘোরাফেরা করলাম সিএনজি দিয়ে, এখন তো হচ্ছে খুবই টায়ার্ড, প্রচণ্ড ক্ষুধা লাগছে, এখন হচ্ছে খাওয়ার পালা। তো কি খাইতেছি দেখেন, মাঠাও অবশ্য খাইছিলাম, কিন্তু ওইটা আর আপনাদেরকে দেখাইতে পারি নাই, মনে ছিল না। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া করতেছি, খুব খাইতেছি। আল্লাহ হাফেজ।